আল্লাহ বলেছেন যে ব্যক্তি রোজা রাখে সে কেবলমাত্র আমি আল্লাহর জন্যই রোজা রাখি আওয়াজ করে জিনাই মুসলমান কথা বলেন তো ঠিক কিনা এই দুনিয়ার মানুষ ইচ্ছা করলে মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া যায় আমি যদি নামাজ পড়ি মানুষ আমারে নামাজি বলবে ছেলের বিয়ার বয়স হয়েছে মেয়ের বিয়ার বয়স হয়েছে মানুষ যাতে আমারে নামাজি বলে এই জন্য নামাজ পড়া যায় টাকা আছে হজ করা যায় মানুষ আমার হাজি সাহেব বলবেন টাকা আছে দান সৎকা করা যায় জাকাত দেওয়া যায় মসজিদ বানানো যায় কিন্তু আল্লাহ পাক বলেন আসসাউ মলি যারা রোজা রাখে কেবল মাত্র মানুষকে দেখানোর জন্য রাখে না আমি আল্লাহর জন্যই তারা রোজা রাখে চিৎকার করে কথা বলেন ঠিক কিনা প্রমাণ এই যে বড়দিন শেয়ারিতে খাওয়া মাকরিবের আল্লাহর হুকুম আল্লাহ আকবরের আওয়াজ কানে না সাপোর্ট চত কেউ যদি অস্ত্র ঠেকায় এক মিনিট আগে যে রোজা ভাঙবেন ভাঙবেন হুজুর কথা বলেন ভাঙবেন আপনারা ভাঙবেন আচ্ছা নামাজ মানুষকে দেখানোর জন্য দান সৎকার ফাজ মানুষকে দেখানোর জন্য করা যায় কিন্তু রমজানের একটা রোজা এত বড় দিন ক্ষুদা লাগে প্রচন্ড পানির পিপাসা লাগে ইচ্ছে করলে পুকুরের ভিতরে সুবানি দিয়া ভিতরে গিয়া পানি গাইতে পারে। রুমের দরজা করে টয়লেটের ভিতরে বোতলে পানি নিয়ে খাইতে পারেন বিড়ি খাইতে পারেন সিগারেট খাইতে পারেন কিন্তু আপনি খান না প্রচন্ড পানির পিপাসায় কলিজা ফেটে যায় যায় অবস্থা পুকুরে গোসল করে এক ফোঁটা পানি যেন ভিতরে না যায় কথা কন ঠিক কিনা এই জন্যই আল্লাহ পাক বলেন যারা রোজা রাখে তারা কেবলমাত্র আমি আল্লাহর জন্যই রাখি চিৎকার করে কথা বলেন ঠিক কিনা আরাম আমার দেশে ডিজিটাল রোজাদার আছে ওরা রোজা রাখে না ইফতারির এক ঘন্টা আগে বাজারে দেখবেন চার দোকানের টেবিলে বিভিন্ন আইটেমের ফল মূল নিয়ে ইফতারি নিয়ে বসে আছে এদিকে আছেন এদিকে আছেন আপনার ইফতারি কেন লাগবে আসেন তো আসেন আমার সাথে বসে ইফতারি করেন কথা কন না কেন তো একদিন এরকম ভদ্রলোক বলছে হুজুর আসেন ইফতারি করি আরে মিয়া দিনের বেলা দেখলাম তুমি বিড়ি খাও আর এখন দেখি তুমি আমার ইফতারি খাইতে হুজুর জুমার নামাজে খুব কম যায় তো রমজান মার বেটা বললো স্ত্রী বলল তুমি রমজানে জুমার নামাজ করতে চাও না তুমি কি মানুষ না আর কিছু এইবার একটু রমজানে গেলাম জুমা পড়তে মাশাল আমাদের ইমাম সাহেব চমৎকার একটা বয়ান দিল রোজা কার ফজিলত আর ইফতারির ফজিল চিন্তা করলাম রোজা নাই একটা গোনা ইফতারি না করে আর একটা গোনা করবো হ্যাঁ আপনার কথা কেন রোজা রাখি রাই একটা গোনা করে ফেলছি ইফতারির এত ফজিলত এটাও বাদ দেবো এই জন্য ইফতারি নিয়ে বসছে আমার ইচ্ছে হয় পায়ের জুতা খুলে ওর গালে বাড়ি বাড়া দরকার এগুলো ইসলামের সাথে বিদ্রুপ করা ছাড়া আর কিচ্ছু নয় দিলবাইন আমার তো বাকারে বলে রমজান মাসের উদারে আপনি আমি আমরা রোজার হালতে যেমন সিদ্ধান্ত নেই মিথ্যে কথা বলবো না কি বোধ করবো না সমালোচনা করবো না চুরি করবো না দেওয়ার টাইম হয়েছে বউ খালি কয় দাঁড়াও আমি আসতেছি ঘরের বাইরে গিয়া একটার পর একটা খালি খায় কথা বল যতক্ষণ ফজলের আজান হয় না খাইতেই থাকে স্পিডে টানে আরো বউ কয় মিনিট আছে রে ওই রুম থেকে কয় এ জরিনের মা কয় মিনিট মনে হয় দুই মিনিট পর আজান ও আরো দুই মিনিটে কাউসি টানে এ কথা বলে না রে ভাই ইফতারি দামি দামি নাস্তা দামি দামি নাস্তা বহু বাচ্চা নিয়ে ইফতারি করতে বসে এ যাচ্ছেন কেন আমার ওয়াজাজ চরিত্রের সাথে মিলে তারাই পালায় কথার জবাব দিতে হলে কথা ঠিক না করে বাবা এখানে থাকা যাবে না এগুলো সব আমার কথাই করছে ওই বেটাই পালাবে তা না হলে কোরআনের ময়দান থেকে ইসলাম ও আল্লাহ वाला পালাতে পারে না আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা বউ বাচ্চা নিয়ে ইফতারি করতে বসছে খালি কোনো রকম একটা খেজুর আর এক লোকমা পানি মুখে দিয়ে দৌড় মারে বউ কয় এত দামি ইফতারি খাবি না কয় আসতেছি কয়া দৌড় মেরে মাঠপার টয়লেটের ভিতরে গিয়ে দরজা লাগায় সারা দিনে খায় এক প্যাকেট টয়লেটের ভিতরে ইফতারির পরে এক তিন প্যাকেট মারি যায় এরকম ডিজিটাল রোজাদার আছে না নাই জোরে বলেন আছে না নাই স্টক ফ্রেন্ড যুবকেরা রমজান মাস রোজা রাখে কাজ কাম নাই কি করে কোরআন তেলাওয়াত করে না কোরআন নাজিলের মাসে কোরআন পড়ে না সারা দিন ফেসবুক চালায় বিভিন্ন সিনেমা দেখে কেউ যদি জিজ্ঞেস করে কিরে রোজা নাই তো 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 রোজা আছে এগুলো দেখো কয় হুজুর টাইম পাস করতেছি কথা কর না কেন আপনার মতো টাইম পাস করা রোজাদার যদি রোজা রেখে আল্লাহর কাছে তওবা করে আপনি বিশ্বাস করেন তওবা করেন কাম হবে এর নাম তওবা না Rosa, ação unida.